Welcome করছি আমার নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো করে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আমার আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তারা চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু ক্লিক করে রাখবেন, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্র আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনি সেটা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা ছিল শনিবারের। শনিবার কারেন্ট চলে গিয়েছিল, আমার হাজব্যান্ড বাড়িতে ছিল, যার কারণে পুঁইশাক গাছে একটু মাটি দিচ্ছিল। কয়েকটা পুঁইশাক গাছ লাগানো হয়েছিল, কিন্তু বৃষ্টির কারণে পুঁইশাক গাছগুলো সব মরে গিয়েছে। এখন আর দুইটা বেঁচে আছে। এতে যদি মাটি দেয়া হয় হয়তো ভালো হবে, বেঁচে উঠবে, যার কারণে মাটি দেয়া হচ্ছে। এমনিতে পুঁইশাক আমার খুব পছন্দ, আর আমি তো টাইম পাই না, আমার হাজব্যান্ড যেহেতু আজকে ফ্রি ছিল তার জন্য মাটি দিচ্ছে। আর এই যে এখন শনিবার দিন আমার ছেলে স্কুলে যাবে, আর চট জলদি টিফিন কিনে এনেছে।
नहीं তুই খাও।
এই ছোট বাবা, এই ছোট বাবা, ছোট বাবা কেন খাপে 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 খাপে।
গরম।
এই ছোট বাবা, ছোট বাবা, এই ছোট বাবা, ছোট বাবা, তুমি ছোট বাবা, তুমি কুলচে খাও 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 খাও।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আর কি ভালো লাগে, একদম ভালো লাগে।
ওনার সঙ্গে খাও মা, ভালো লাগবে। এবার খাও, ভালো লাগছে।
না আমার ভালো লাগে না তেল গোলার নাস্তা। তোমার ভালো লাগছে রাফানা বুঝি?
আমি তো হেভি মজা করে খাই এটা।
আমি তো প্রথম খাচ্ছি। কি এর নাম কি?
সেট ধোসা।
ছোট ধোসা,
সেট ধোসা,
সেট ধোসা।
হুম।
হয়তো প্রথম খাচ্ছি বলে ভালো লাগে না। তেলেঙ্গানা এরিয়ার যে কোনো নাস্তা আমি প্রথম খেয়েছি, আমার একদম ভালো লাগেনি। রাফান স্কুলের ঘন্টা পড়ছে, রাফান তাড়াতাড়ি নাও।
এটা নতুন, আগে পাওয়া যেত না, নতুন করে।
রাহাত বাবু তুমি হাসছো কেন? হ্যাঁ খাবে? ফেলে দিলাম। না আমি একটা খাবো, তুমি একটা আমারটা খেয়ে নাও। খাবো না। রাফান একটা খেয়ে নিচ্ছে, মানে ভালো লাগছে।
বেশি বেশি করে না, বেশি বেশি করে না।
তাড়াতাড়ি নাও, স্কুলের ঘন্টা পড়ে গেছে। কি
দু প্লেট খেয়ে।
কবে? এই হ্যাঁ, এর আগে টেনে নিচ্ছে কিন্তু খায় না। কত করে প্লেট এই?
20 টাকা প্লেট এটা।
ও মনি, এই ছোট বাবু তুমি টেনে নিচ্ছ কেন? প্লেটে রাখা হয়নি। দেখেছো ঝাল ঝাল কোথায় কি আছে, বারবার টানছে। ওই এই দুষ্টুমি করো না। কেন এটা আনি না, এটা কেন খাবো না। দাঁড়াও না, ছোট বাবু তো দুষ্টু বেশি, দেখেছো হাত বাড়াচ্ছে, গালে দিচ্ছে, ফেলে দিচ্ছে তো।
ও গেল দাও আমি দিন খেলো
আমি দিয়েছি, নিচে পড়ে গেছে, দেখো ফেলে দিয়েছে, মুখ সরিয়ে নিচ্ছে। বাবা আব্বুজি দিয়েছে অমনি খাচ্ছে, আবার দেখছে আমার দিকে কেমন ভাবে, দেখো তোমার দিকে দেখছে।
না, আমি দিলে খাবে।
ছোট পাপা, ও ছোট পাপা হাসি হচ্ছে।
এই না না, হাত দিয়ে না, না না না।
এটা ঝাল তো, চাটনিটা ঝাল তো।
আর টমেটোর চাটনি।
হ্যাঁ, আমাদের বেঙ্গলিওয়ালারা কেউ খেতে পছন্দ করবে না।
এইটাই সবাই খাচ্ছে, সবার পছন্দ হবে। এটা তো ইয়ের মতো,
হ্যাঁ, কিসের মতন?
পিঠে বাটার মতন লাগছে তো।
রাফানটা খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, নাও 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 নাও, ওর কাছে দাও, ছানমান করুক। দুষ্টু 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 মিঠা, এটা দুষ্টু মিঠা। ছোট পাপা দুষ্টু মিঠা। এই ছোট পাপা, তুই দুষ্টু কেন? অত দুষ্টু কেন?
এতক্ষণ যে ভিডিওটা আপনারা দেখেছেন ওই ভিডিওটা ছিল শনিবারের, আর এখন যে ভিডিওটা দেখছেন এটা ছিল রবিবারের ভিডিও। রবিবার সারাদিন অনেক কাজকর্ম করতে হয়েছে, রুম পরিষ্কার করেছি, কিচেন রুম পরিষ্কার করেছি, অনেক জামা কাপড় কেচেছি, সংসারের আরও অনেক কাজ করেছি, রান্না বান্না করিনি। তো আমার হাজব্যান্ড বলছে আজকের বিরিয়ানি রান্না করো। আমি আমার হাজব্যান্ডকে বললাম রবিবার এমনিতেই কাজের চাপ বেশি, আবার বিরিয়ানি বানানো, রবিবার কি আমাকে ছুটি দেয়া যায় না? এই কথা বলেছি, তাই আমাকে আজকে রান্না থেকে ছুটি দিল, বিরিয়ানি আনলো। তো এখানে 2 প্যাকেট বিরিয়ানি আছে, এক প্যাকেট ছোট, এটা আমার রাফান বাবুর জন্য, আর এক প্যাকেট বড় প্যাকেট, এটা আমাদের দুইজনের জন্য, আমি আর আমার হাজব্যান্ড খাবো এটা। রাফান বাবু বিরিয়ানি খেতে খুব পছন্দ করে, আর আমার হাজব্যান্ডও বিরিয়ানি খেতে খুব পছন্দ করে। তো সব সময় বলে বিরিয়ানি বানাও, বিরিয়ানি বানাও। যদি একবার জিজ্ঞাসা করি কি রান্না করব, বলবে বিরিয়ানি রান্না করো। ছেলে যেমন বাপ তেমন। সব সময় বিরিয়ানি করতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। আমি তো সবজি লাভার, সবজি খেতে ভালোবাসি। আর এখন ছোটো বাবুকে নিয়ে সবজি তেমন একটা কাটাকুটিও করতে পারছি না, যার কারণে রান্নাটাও করতে পারছি না। আর যদি বা রান্না করি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো আজকে বিরিয়ানি এনেছে, তার জন্য ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সঙ্গে শেয়ার করব। রান্না বান্না তো করিনি, আর কিছু একটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরি। আমি জানি আজকের ভিডিওটা হয়তো আপনাদের কাছে ভালো লাগবে না, তো আজকের ভিডিওটা সাজানো গোছানো ভিডিওটা হয়তো অন্যরকম। তো কি আর করব, এই ভিডিও আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি। কারণ একটা জিনিস খুবই খারাপ লাগে যখন কষ্ট করে ভিডিও বানাই, যারা আমরা সবাই সবাইকে সাপোর্ট করি তারা এসে লিখে যায় লাইক দিয়ে দেখা শুরু করলাম, ইনশাল্লাহ ফুল ওয়াচ হবে। আসলে আমরা তো সবাই সবাইকে সাপোর্ট করি, তো কিছু একটা ভিডিও রিলেটিভ কমেন্ট করলেই হয়, থাম্বনেলে টাইটেলে তো কিছুই লেখা থাকে ভিডিও রিলেটিভ। তো আমার কাছে এই ব্যাপারটা না খুবই খারাপ লাগে, প্রতিদিন একই রকম মানুষের কাছে কমেন্ট করলে মানে কি কেমন একটা দেখায়। তো ভাবলাম আমিও ঠিক সেম ওই রকম করব, যে লাইক দিয়ে দেখা শুরু করলাম ইনশাল্লাহ ফুল আছে, এটাই করব। আমরা সবাইকে সাপোর্ট করতে এসেছি, অথবা আমাদের সাপোর্ট হলে একটু হয়তো ভিডিওটা আরও অন্যজনের কাছে পৌঁছে যাবে। তো এইভাবে স্পাম কমেন্ট করার কোনো মানেই হয় না।
বিসমিল্লাহ। হেভি মজা।
আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি বিরিয়ানিটা প্লেটে তুলে নিয়েছি, হাজব্যান্ডকে খেতে দিয়েছি। আমার হাজব্যান্ড খাওয়া শুরু করে দিয়েছে। আমি কিছুক্ষণ পরে খাবো, কারণ ছোট বাচ্চা বড় বাচ্চাকে খাইয়ে নিয়ে। আর যেটা বলছিলাম, আমি আমার কথাতে আপনারা কেউ কষ্ট নেবেন না, আসলে এই কথাটা বলতে চাইনি। ভিডিওতে যদি 80টা কমেন্ট থাকে তাহলে তার মধ্যে 50টা কমেন্ট থাকে কি অথবা 70টা কমেন্ট থাকে লাইক দিয়ে দেখা শুরু করলাম ইনশাল্লাহ ফুল ওয়াচ, অথবা ভিডিওটা দেখা শুরু করেছি শেষ পর্যন্ত দেখবো ইনশাল্লাহ। এই কমেন্টটা যখন প্রতিদিন পাই তখন আমার কাছে ভীষণ হাসি লাগে। আর যারা এমন করে তাদের কাছে আমি এই রকম করার চেষ্টা করি, কিন্তু ভিডিও রিলেটিভ কথা অনেক সময় বলে ফেলি, কারণ এইটা আমার লিখতে একদমই ভালো লাগে না। যখন সময় থাকে না তখন আমি এটা লিখি। তার জন্য ভাবলাম আমার ভয়েস তো কেউ শুনবে না, তো কিছুটা ডাইরেক্ট ভয়েস আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আর এমনিতে তো আমরা viral ইউটিউবার নয়, ছোটোখাটো একটা চুটকে চাটকা YouTuber. Ruman kitchen YouTube channel মানে আমি বারবার ভাবি ছেড়ে দেবো ছেড়ে দেবো, কিন্তু মায়া বসে গিয়েছে, ছাড়তে পারি না, খুবই খারাপ লাগে। এখানে আমার অনেক প্রিয় প্রিয় বন্ধু আছে, অনেক ভালোবাসার প্রিয় আপুরা ভাইয়ারা আছে। তবে সবাই যে এমনটা করে তা নয়, অনেক আপুরা আবার টাইম সেটিং করে দিয়ে যায়। আসলে আমরা এখানে সবাই সবাইকে বিশ্বাস করে এগিয়ে যেতে হবে। আর যদিও আমার ভিডিও কোয়ালিটি বা ভিডিওর সব কিছু খুব ভালো নয়, তো তবুও বলছি ভিডিও রিলেটিভ কথা বললে একটু ভালো লাগে আমার কাছে। জানি না আমার আজকের কথাগুলো কে শুনবে। তো যাই হোক, এই বাচ্চা কোলে নিয়ে আর কথা বলতে না দম হয়ে যায়, তবুও কষ্ট করে আমি ভিডিও আপলোড করি আপনাদের জন্য বা আমার ভালো লাগার জন্য। এখন যে ভয়েসটা দিচ্ছি আমার ছোটোবাবুকে কোলে নিয়ে ভয়েস দিচ্ছি, না হলে কিন্তু ছোটোবাবু শান্ত হয়ে থাকবে না, চেঁচামেচি শুরু করে দেবে। পুরো ভিডিও জুড়ে অনেক কথা বলেছি, কথার মধ্যে যদি কোনো ভুল করে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।